আজকে উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের ধনবাড়ী পৌরসভার দুই নং ওয়ার্ডের দুটা এলাকা নিজগড় এবং রূপশান্তি। তো সকাল থেকে ভোটের ই ভোটারদের উপস্থিতি ভালো ছিল, মাঝখানে একটি হওয়ার পরে তারপরে এখন মোটামুটি ভালোই আসতেছে।
হুম চলবো, আয় বড় বন্দিপাড়া।
তো আমাদের একটা ধারণা যে আমরা চাচ্ছিলাম যে এখানে ভোটের উপস্থিতি সিক্সটি আপ হওয়ার কথা, তো আমাদের এই কেন্দ্রটা বরাবরই ভালো ভোট কাস্ট হয়, বরাবরই দেখি যতগুলো স্থানীয় নির্বাচন এই কেন্দ্রটা ভালো ভোট কাস্ট হয়, ভোটারও বেশি এখানে, আমাদের প্রায় চার হাজারের উপরে ভোট কাস্ট, মানে ভোটার কাস্ট হয় অনেক ভোট।
তুমি কেন্দ্রে কেন্দ্রে আও, তারপরে কথা।
তো কিছুটা ব্যাহত হয়তো কাজের সময় অনেকে, তারপরে আমার মনে হয় যে আমাদের সন্তোষজনক ভোট আসবে এখানে।
এখন পর্যন্ত আহ, কোনো বিশৃঙ্খলা বা কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা বা?
এইটা একটা আমাদের একটা আমাদের একটা ইয়ের বিষয় যে ধনবাড়ী পৌরসভার এই দুই নং ওয়ার্ডটা আমাদের আজ পর্যন্ত আমরা দেখি নাই যে আমাদের এই গ্রামের সকল মানুষই আমরা সবকিছুর পরেও একটা এই কেন্দ্রের সুনাম বা কেন্দ্রের যাতে কোনো বিশৃঙ্খলা না হয় আমরা বরাবর এটা করেছি। আমরা নির্বাচনের মধ্যে হয়তো অনেকেই আনন্দ ফুর্তি বা একটু ই করে, কিন্তু আজ পর্যন্ত আমার যে বয়স দেখেছি যে কোনো এই দুই নম্বরে কোনো বিশৃঙ্খলা হয় নাই, সুষ্ঠু সুন্দর ভোট হয়, আজকেও সুষ্ঠু সুন্দর ভোট হচ্ছে, কোনো কারো কোনো প্রভাব বিস্তার নেই, কারো কোনো ই নেই। তবে মানুষ যারা সাধারণ ভোটার যারা স্বাচ্ছন্দ্যে ভোট দিচ্ছে, এটা আমাদের আমরা সবসময় আমাদের এলাকায় এই দুই নম্বর ওয়ার্ডের মধ্যে আমরা সবসময় এটা প্রত্যাশা করি এবং আমাদের আশা এটা হয় ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম।
Thank you.